হ্যালো সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো আমরা freelancing যে স্কিলগুলো শিখতেছি সেগুলো শেখার পর কী ধরনের পিসি অথবা কম্পিউটার আমরা সেট আপ করতে পারি এবং এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে আনবক্সিং করতেছি, যদিও এটা কোনো প্রমোশনাল বা আনবক্সিং কোনো ভিডিও না, বাট আমরা এই ভিডিওতে দেখার পরে আমরা একটা বেসিক ধারণা পেয়ে যাব যে আমরা কোন ধরনের পিসি সেট আপ করতে পারি আমাদের freelancing রিলেটেড কাজের জন্য। সো এটা নির্ভর করে আপনার কোন ধরনের স্কিলস আপনি শিখতেছেন বা কোন ধরনের স্কিলসে আপনি স্কিল আপ করতেছেন। সো আপনি যদি একজন ওয়েব ডেভেলপার বা ওয়েবসাইট ডিজাইন এবং রিডিজাইন যে ক্যাটাগরি কাজগুলো আছে সেগুলো করতে চান, তাহলে অবশ্যই আপনার পিসি কনফিগারেশনটা হাই কোয়ালিটির করতে হবে, কারণ আপনি এখান থেকে অনেক কিছু প্র্যাকটিস করতে পারবেন এবং এখান থেকে প্র্যাকটিস করার পরে সেগুলো আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি পিসি কনফিগারেশন ষোলো জিবি র্যাম অথবা এর পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এর পাশাপাশি বাকি যে বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে দেখতে যাচ্ছি, তো আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো ফার্স্ট অফ অল আমরা আসলে আমাদের পিসিটা আনবক্সিং করলাম, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের মনিটরটা এখন আনবক্সিং করব এবং এর পাশাপাশি মনিটর থেকে শুরু করে কিবোর্ড, মাউস সব কিছুই আসলে আনবক্সিং করব এবং দিন শেষে আমরা এটা সেট আপ করবো। তো এই সেট আপ প্রসেসটা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা সেট আপ করার পর এর ভিউটা কেমন দেখাচ্ছে। তো সেমভাবে আমরা পিসি আনবক্সিং করব এবং এর পাশাপাশি আমি বলেই দেবো যে আমাদের এই পিসিটা আসলে কত টাকা বাজেট লেগেছে এবং এই পিসি, এই ধরনের পিসি আপনি সেট আপ করলে আপনার কীরকম বাজেট লাগ মানে টাকা পয়সা খরচ হতে পারে আর কি। সো এখন আমরা আসি মূল পয়েন্টে। তো আমাদের এই পিসিটি সেট আপ করতে প্রায় একান্ন হাজার নয়শত টাকা খরচ হয়েছিল এবং এর পাশাপাশি কিছু ডিসকাউন্টও পেয়েছিলাম আমরা। তো এখান থেকে আমাদের মনিটরটি প্রায় এগারো হাজার টাকার মতো লেগেছিল এবং আমাদের মনিটরটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। তো এখান থেকে এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিবোর্ড, মাউস এবং এখান থেকে যে মাউস প্যাডটা দেখতে পাচ্ছেন, এই মাউস প্যাডটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই ডিজাইনটা কিন্তু ইউনিক। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের যে টেবিলটা আছে সেখানে আমরা সবকিছু ইমপ্লিমেন্ট করলাম এবং পরিশেষে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের পালা হচ্ছে আমরা যে পিসিটা সেট আপ করলাম, শুধু পিসিটা সেট আপ করলেই হবে কি, আমাদের এটার সাথে তো মিউজিক লাগবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোল্যাব টু is to one আমরা এটা বাই করেছিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাইক্রোল্যাবটাও আসলে আনবক্সিং করলাম এবং সব কিছু আনবক্সিং করার পরে আমরা সব কিছু ইমপ্লিমেন্ট করব এবং দিন শেষে বাজিয়ে দেখব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব কিছু আনবক্সিং করার পরে এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের র্যাম কিন্তু দুইটা ছিল, আট জিবি করে ষোলো জিবি এবং আমাদের এসএসডি ছিল দুইশো ছাপান্ন জিবি এবং এর পাশাপাশি আমাদের পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। এরপরে বাকি যে বিষয়গুলো আছিল আর কি সব কিছুই আমরা এখান থেকে আনবক্সিং করলাম আর কি। তো করার পরে এখন আমরা যাবো আসলে মূল সেট আপটা করার পরে আমাদের ভিউটা কেমন আসে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের এরকম কিছু সেট আপ করার জন্য আমাদের কীরকম টাকা পয়সা খরচ হতে পারে। এবং যেই ভাই এই যে আনবক্সিং করতেছিল তার আসলে মূলত যে ধরনের বিষয়টার উপর আসলে বেশি ফোকাস সেটা হচ্ছে সে হচ্ছে ওয়েবসাইট ডিজাইন এবং রিডিজাইন এবং এর পাশাপাশি ডেভেলপমেন্টের যে কাজগুলো আছে সেটা হতে পারে ফ্রন্ট এন্ড অথবা ব্যাকএন্ড, এই ধরনের কাজগুলো সে ইন্টারেস্টেড এবং সে এই কাজগুলো করার জন্যই মূলত এই পিসিটা সেট আপ করেছিল। তো এই হচ্ছে মূলত মেইন টপিক যে আসলে কোন কাজের জন্য কোন ধরনের পিসি আসলে আমরা নিতে পারবো। অর্থাৎ ওয়ান কাইন্ড অফ আপনার freelancing সার্ভিস প্রোভাইড করেন এবং আপনার এই ধরনের সার্ভিস প্রোভাইড করার জন্য কী ধরনের পিসি অথবা কী ধরনের কম্পিউটার ল্যাপটপ আপনার কেনা অবশ্যই প্রয়োজনীয় হবে আর কি। এই ছিল মূলত আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন এবং আমি অবশ্যই স্ক্রিনে একটা ইয়ে দিয়ে দেবো যে আসলে আমাদের কনফিগারেশন কি, কোনটা কত টাকা মানে প্রাইস হয়েছিল আর কি, কোনটার কত দাম ছিল আর কি। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আপনি এখান থেকে জাস্ট একটা ধারণা পেয়ে গেলেন যে আসলে আপনার পিসি সেট আপ দেওয়ার জন্য কীরকম কনফিগারেশন প্রয়োজন হবে আর কি। তো এখান থেকে জাস্ট আমাদের একটা মিড লেভেলের যে বাজেট আছে সেটার মধ্যে একটা ভালো কম্পিউটার আমরা সেট আপ করতে পেরেছি এবং এখান থেকে আমাদের মোটামুটি বলা যায় যে র্যাম, র্যামের যে কোম্পানি অথবা আমাদের পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে হয়তো আমাদের ক্যাসিংটা খুব একটা অ্যাট্রাকটিভ না, বাট আমাদের বাকি যে বিষয়গুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি মিড লেভেলের আর কি, খুব বেশি লো বলা যাবে না বা খুব বেশি হাইও বলা যায় না আর কি। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।